আসসালামু আলাইকুম। কিছু কথা বলার জন্য আমি আসলাম আপনাদের মাঝে, তবে কিছু বেশিক্ষণ কথা বলবো না, অল্প একটু কথা বলবো। দেখেন, ভিপি নূর আওয়ামী লীগের আমলও লাঞ্ছিত, মার, খুন, এমনকি গুমও করার চেষ্টা করছিল, হ্যাঁ, তো পারেনি। তো একটা বিষয় লোকটার জন্য আমার মায়া হয় যে তিনি ওই হাসিনার আমলও কষ্ট পাচ্ছে, কষ্টের শিকার হয়েছে, মারামারি মার খাওয়ার ইয়া হয়েছে। এখন দেখা যাচ্ছে স্বাধীন বলে নাকি স্বাধীন রাষ্ট্র করছি আমরা, তো স্বাধীন রাষ্ট্র হওয়া কই হয়েছে দেখতে পাচ্ছি না আমি, আমার চোখে পড়ছে না। কেন স্বাধীন হওয়ার পরও যদি তিনি মের খায়, ওই যেভাবে মনে হচ্ছে 5 তারিখের আগে মের খেয়ে ওই লাঠি দিয়ে উপর্যুকভাবে মারাচ্ছে, এমনকি খোঁচাইছে, যেমন যেটা আপনারা দেখছেন কিনা বলতে পারছি না, যে খোঁচাইছে, যেটা মনে হচ্ছে যে দেখে কিন্তু মায়া লাগছে, কি একটা অবস্থা। আপনারা জানেন কিনা জানি না, আপনাকে জানাই দিই যে আপনার এখানে হাড্ডিটা কিন্তু অনেক শক্ত, এই হাড্ডিটাতে এমন হোঁড়া মারছে যে হাড্ডিটা কিন্তু একবারে ভেঙে গেছে, যেটা আইসিইউতে বর্তমানে এখন অবস্থান আছে। এবং তার শুধু বলছি না, শুধু উনি বলছি না, ওর নেতাকর্মী যেগুলো আছে সবগুলোই প্রায় অত্যন্ত গুরুতর আহত হয়েছে। তো এটা আসলে তীব্র নিন্দা জানানোর কিছু নাই, এটা আমি মনে করি যে তীব্র নিন্দা নয়, একটা শাস্তির আওতায় আনা হোক। এবং বিষয় হলো আর একটা দেখেন যে আওয়ামী লীগ চলে গেছে বলে মনে করেন না যে সবাই চলে গেছে, আওয়ামী লীগের কিন্তু শেকড় এখনও আছে, এখনও স্বাধীন হয়নি। কেউ কিন্তু স্বাধীন কথাটা বলিয়েন না, কিন্তু স্বাধীন বলতে এখন সময়ের ব্যাপার আছে। আপনাদের একটা বলে দেখি, আজ যেটা ঘটেছে এটা অনেক বলবো ছোট কাজ, ভবিষ্যতে আরো ভয়াবহ কাজ হবে। এটা আপনাকে কিন্তু সতর্ক একটা বার্তা দিয়ে দিল। কারণ সামনে নির্বাচনের কথা এসেছে, নির্বাচন যাতে বানচাল হয় বা নির্বাচন যেন করতে না পারেন সেদিকে ওরা খেয়াল রাখছে, সেটা করার চেষ্টা করতেছে। আপনি আমি বেকুবের মতন চিল্লাচ্ছি, কিন্তু না, একটা বিষয় একটা বলেন, বাংলাদেশে যতগুলো লোক আছি আমরা, যতগুলো দল আছি, দল বল নির্বিশেষে যারা আমরা কামলা যারা আছে বাংলাদেশে তাদেরকেও বলবো তারাও যেন বিশেষ করে এই স্বৈরাচার হাসিনার বিপক্ষে দাঁড়ায়। আমরা এখনও কিন্তু স্বাধীন হয়নি, স্বাধীন করতে হলে অনেক আগাদিকে বড় বড় এখনও ঝড় আছে, এই ঝড়গুলো অবশ্যই অবশ্যই প্রতিহত করতে হবে। এই কথা বলছি, আর কিছু বলার কথা নাই, অনেক কিছু বলেছি। যেমন আমাদের সুনামধন্য বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুপুত্র ছেলে তারেক রহমান, এই তারেক রহমান তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাইছে এবং এটাকে দৃষ্টান্তমূলক শাস্তির আহ্বানও জানাইছে। তবে একটা কথা বলি, এখান থেকে সীমাবদ্ধ নয়, কারণ প্রশাসনকে আমরা দায়ী করছি, প্রশাসনকে দায়ী করার আগে একটু ভাবতে হবে আপনাকে আমাকে যে একটা হুমকি, মানে এই অনুমতিটা দিলটা কে? কারণ ওরা অনুমতির গোলাম, আপনাকে এটা মাথায় রাখতে হবে। ওরা চাকরি টেকানোর জন্য ওরা সব সময় হাসিনার আমলে হাসিনার কাজ করছে, কিছু হাসিনার লোকও আছে, এটাও সত্য, এটা ইয়া করার কিছু নাই। কিন্তু হুকুমটা দিল কে? উপদেষ্টারাকে বসাইছেন আপনারা বেছে বেছে। আমি তো মনে করি উপদেষ্টাগুলো সবগুলো হলো চোর, কারণ একটা কিন্তু নাই। নজরুল কবেন, আসিফ নজরুল যখন ঢুকেছে তখন থেকে এলো। আরেকটা বিষয় কথা হলো, অনলাইনে একটা ফাঁস হয়েছে অডিও, আমাদের জাহাঙ্গীর, উপদেষ্টা জাহাঙ্গীর
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। শুনেন, গণ অধিকারের নূর তার নেতা কর্মী নিয়ে জাতীয় পার্টির অফিসে হামলা করতে পারে।
স্যার।
আপনারা সবাই ওইখানে যান, টার্গেট রাখবেন নূরকে, গণহারে লাঠি চার্জ করবেন, নূরকে সামনে পেলে আত্মভাঙ্গা দিবেন।
জি স্যার। স্যার। জি জি স্যার। স্যার, এতে পরিস্থিতি ঘোলাটে হতে পারে আমার মনে হচ্ছে।
শুনেন, এত বেশি বুঝেন কেন?
স্যার।
প্রধান উপদেষ্টা মহোদয়ের নির্দেশ আছে, আপনাকে যা বলছি তাই করেন, নাহলে কিন্তু আপনারাই শোকজ করে দিব।
জি স্যার। জি স্যার।
এই নাকি অনুমতি দিয়েছে। এখন কতটুকু সত্য জানি না, এটাকে আসলে খতিয়ে দেখার দরকার। তো সব মিলিয়ে বলবো, এটা সুষ্ঠু বিচার চাই এবং হাসিনার কথা আসতে হলে অবশ্যই সবাই আমরাকে ঐক্যবদ্ধ হতে হবে এবং সবাই রুখে দাঁড়াতে হবে, যাতে করে তখন দল বল নির্বিশেষে সবাই ঝাঁপিয়ে পড়তে হবে, কারণ না হলে কিন্তু সবার রেহাই নাই, ওরা একাই রাজ করবে। এদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।